মঞ্চে উপবিষ্ট গুণীজনদের আমার আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি এবং ছোট ছোট ছেলে মেয়েদেরকে, যারা ছাত্রছাত্রী, তাদেরকে আমি আমার শুভ আশিস জানাচ্ছি। আপনারা প্রথমে লক্ষ্য করে দেখবেন, এই পত্রিকার যে ছবিটা রয়েছে, এটাই একটা ভারতবর্ষের ছবি। একদিকে স্বামীজি, অপরদিকে মহান যোদ্ধা নেতাজি সুভাষচন্দ্র বসু, শ্রী অরবিন্দ, রামমোহন রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল, ক্ষুদিরাম বসু। অর্থাৎ শিল্প, সাহিত্য, রাজনীতি, দেশপ্রেম সব মিলেমিশে একাকার হয়ে গেছে। এটাই ভারতবর্ষ। তো এই একটা চমৎকার ভাবনা যে পত্রিকার মধ্যে রূপায়িত হয়, সেই পত্রিকা যারা প্রকাশ করেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে ছোট করতে চাই না, কারণ তারাই দেখিয়ে দিয়েছেন যে গোটা ভারতবর্ষকে একটা পত্রিকার মধ্যে কিভাবে আনা যায়। যে কোনো লেখা, সেটা কবিতা হতে পারে, গল্প হতে পারে, উপন্যাস হতে পারে, নাটক হতে পারে, যেমন সহজ নয় তেমন কঠিনও নয়। আমি এই কারণে বলছি, একটা গল্প লেখার পিছনে, একটা কবিতা লেখার পিছনে, একটা উপন্যাস রচনা করার ক্ষেত্রে যে মানসিকতা দরকার, যে চিন্তা ভাবনা দরকার, সেটা যারা লেখক, বেশিরভাগ লেখকের চিন্তা ভাবনার সঙ্গে সেই সমকালীন সমাজ, সমাজ দর্শন, রাজনীতি অনেক সময় মিলে যেতে পারে না। তবুও আমরা সেই লেখাগুলোর মধ্যে থেকে কতগুলো লেখাকে কালজয়ী রচনা হিসাবে স্বীকার করে নিই। দু একটা কবিতা পত্রিকাটি হাতে পেয়ে পড়লাম, ভালোই, এবং আস্তে আস্তে করে আরো ভালো হবে, কারণ একদিনে সবাই রবীন্দ্রনাথ হতে পারবেন না, একদিনে সবাই তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় হতে পারবেন না, একদিনে সবাই কাজী নজরুল ইসলাম হতে পারবেন না। ধাপে ধাপে এগোতে হবে। কিন্তু বর্তমান সময় এত ফাস্ট যে আমাদের চটজলদি কিছু সাফল্য চাই। যেমন এই আমাদের পহেলগাঁও হামলা একটা বিখ্যাত ঘটনা ঘটে গেছে। আমাদের দেশের একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে বেশিরভাগ মানুষ চাইছে যে একটা এসপার ওসপার ব্যবস্থা কেন করছে না ভারতবর্ষ। কিন্তু ইন্ডিয়া গভর্নমেন্টের ক্ষেত্রে খানিকটা অসুবিধে আছে, কূটনৈতিক দিক থেকে, সামরিক দিক থেকে খানিকটা অসুবিধে, সেই জন্য ব্যাপারটা একটু আস্তে আস্তে হচ্ছে। যাই হোক, এটা রাজনীতির ব্যাপারটা খানিকটা চলে আসছে, আমি আর যাচ্ছি না। এই পত্রিকার ব্যাপারে বলছি, যারা লেখা দিয়েছেন, যাদের লেখায় এই নির্মাল্য পত্রিকাটি সমৃদ্ধ হয়েছে, আমাদের ভালো লাগছে, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আশা করছি আগামী দিনে আরো অনেক অনামী মানুষ, অচেনা মানুষ, সাধারণ মানুষ, তারা এই পত্রিকার জন্য গল্প লিখবেন, কবিতা লিখবেন এবং পত্রিকাকে আরো সমৃদ্ধ করবেন। এই বলে আমি পত্রিকাটির সর্বাঙ্গীন সাফল্য কামনা করে আমার ক্ষুদ্র বক্তব্য আমি শেষ করছি। নমস্কার।